আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
বিএনপি ক্ষমতায় গেলে আবারও খাল খনন কর্মসূচি শুরু হবে জানিয়েছেন তারেক রহমান। একই দিনে নির্বাচন ও গণভোটের সম্মতি জামায়াতসহ আট দলের। জামায়াত ধর্মকে ব্যবহার করে ঘৃণা ও সহিংসতার রাজনীতি উস্কে দিচ্ছে জানিয়েছেন এনসিপি। বিএনপির আমলে শেয়ার বাজারে দশ নামেনি জানিয়েছেন রেজভী। বিএনপির সঙ্গে জোট এখনও চূড়ান্ত নয় জানিয়েছেন রাশেদ খান। রাজধানীতে ফ্ল্যাটে ঢুকে মা মেয়েকে হত্যা, সিসিটিভি ফুটেজে যা দেখা গেল। বিএনপি ক্ষমতায় গেলে আবারও খাল খনন কর্মসূচি শুরু হবে জানিয়েছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তখন উনি খাল খনন প্রকল্প গ্রহণ করেছিলেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ বিএনপিকে আবার দেশ পরিচালনার সুযোগ দিলে এই খাল খননের কাজ আবার শুরু করব। সোমবার বিকেলে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাজধানীর ফার্মগেটে খামার বাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। খাল খননের অনেক কারণ রয়েছে জানিয়ে তারেক রহমান বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন খাল খনন করেছিলেন, খাল খনন করার মাধ্যমে উনি একদিনে যেমন বন্যাকে নিয়ন্ত্রণ করেছিলেন, আর একদিকে ঠিক একইভাবে ফসলের সেচ ব্যবস্থার উন্নতি ঘটিয়েছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সেচ ব্যবস্থার উন্নতির ফলে বাংলাদেশের যেখানে একটি ফসল হতো সেখানে দুটি ফসল হওয়া শুরু করলো। শুধু পানি সরবরাহ ঠিকভাবে পাওয়ার জন্য, সেচ সুবিধার জন্য। যেখানে দুটি হতো সেখানে তিনটি ফসল হওয়া শুরু করলো শুধু সেচ সুবিধা পাওয়ার জন্য। একই দিনে নির্বাচন ও গণভোটের সম্মতি জামায়াত সহ আট দলের। দেশের বৃহত্তর স্বার্থে জাতীয় নির্বাচনের দিনই গণভোট আয়োজনের সিদ্ধান্ত মেনে নিয়েছে নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনরত জামায়াত সহ ইসলামী সমমনা আট দল। সোমবার আট ডিসেম্বর রাতে লিয়াজো কমিটির জরুরি বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্ত জানানো হয়। খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের বলেন, গণভোট হে নিশ্চিত করতে ডিসেম্বর জুড়ে প্রচারণা চালাবে আট দলের শরিক সংগঠনগুলো। তবে একই দিনে নির্বাচন ও গণভোট মেনে নিলেও লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট অপরাধীদের বিচার এবং ফেসিবাদী সহযোগী রাজনৈতিক দলগুলোর উপর নিষেধাজ্ঞার দাবি বহাল রয়েছে বলে জানান তিনি।
এর আগে পুরানা পল্টনের কালভার্ট রোডে খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন লিয়াজু কমিটির সমন্বয়ক ও জামায়াত ইসলামের সহকারী secretary general doctor Hamidur Rahman Azad. এছাড়া ইসলামী আন্দোলন bangladesh, Bangladesh খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলামী পার্টি, bangladesh খেলাফত আন্দোলন, bangladesh ডেভেলপমেন্ট পার্টি এবং জাতীয় গণতান্ত্রিক পার্টির প্রতিনিধিরা সভায় অংশ নেন। জামায়াত ধর্মকে ব্যবহার করে ঘৃণা ও সহিংসতার রাজনীতি উস্কে দিচ্ছে জানিয়েছেন এনসিপি। জামায়াতে ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে বিভাজন সৃষ্টি করছে, ঘৃণা ও সহিংসতার রাজনীতি উস্কে দিচ্ছে বলে অভিযোগ এনেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার আট ডিসেম্বর দলের এক প্রেস বিজ্ঞপ্তিতে সাত ডিসেম্বর এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে উদ্দেশ্য করে দেয়া জামায়াতের বক্তব্যকে অসত্য, মনগড়া ও বিভ্রান্তিকর আখ্যা দেওয়া হয়। এতে বলা হয়, এনসিপি তা প্রত্যাখ্যান করেছে এবং এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও কঠোর প্রতিবাদ জানাচ্ছে। এনসিপি মনে করে জামায়াতের এই বিবৃতি বাস্তব দাবি বর্জিত রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং জনমত বিভ্রান্ত করার স্পষ্ট অপচেষ্টা। এনসিপি মনে করে পাঁচ আগস্ট পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতির পরবর্তী তারা পুরনো সহিংস ও আধিপত্যবাদী রাজনীতির পথে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে, যা দেশের জন্য অশুভ সংকেত। বিএনপি আমলে শেয়ার বাজারে ধস নামেনি জানিয়েছেন রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী বলেছেন, বিএনপির আমলে কখনো শেয়ার বাজারে ধস নামেনি। জিয়া রহমান থেকে শুরু করে খালেদা জিয়ার দ্বিতীয় মেয়াদ পর্যন্ত শেয়ার বাজারে ধস নামেনি, কিন্তু দেশের অর্থনীতি যত নিচের দিকে গেছে সেটা গেছে শেখ হাসিনার আমলে। সোমবার আট ডিসেম্বর রাজধানীর খামার বাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রুহুল কবির রেজভী বলেন, দেশনেত্রী খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী তখন বেসরকারি খাতের জুট একশো শতাংশ রফতানি হয়েছে। শেখ হাসিনা ভারতকে জুট ইন্ডাস্ট্রিতে সুবিধা দেওয়ার জন্য যে সমস্ত ভর্তুকি দেওয়ার দরকার ছিল, তাদের যেসব সুবিধা দেওয়ার দরকার ছিল সেসব না দিয়ে আস্তে আস্তে জুটটাকে ধ্বংসের পথে নিয়ে গেছে। তিনি আরও বলেন, বিএনপির কোনো নেতৃবৃন্দ কোনো ধরনের মিথ্যা প্রতিশ্রুতি দেননি, যেটা সম্ভব যেটা করা যায় সেই কথাগুলোই বলেছেন। কাউকে জান্নাত পাইয়ে দিবেন, সাজ্জাদের বেহেশত পাইয়ে দিবেন, এসব কথা বিএনপি বলছে না। বিএনপি অন্তত প্র্যাকটিক্যালি তার সামর্থ্যের সামর্থ্যর মধ্যে যে কাজ করা সম্ভব সেগুলোর কথাই বলেছে।
বিএনপির সঙ্গে জোট এখনও চূড়ান্ত নয় জানিয়েছেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, বিএনপি বা ফেসিবাদ বিরোধী অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচনী জোট করার বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। তফসিল ঘোষণার পর বিএনপি ও অন্যান্য দলের সঙ্গে আলোচনা হবে বলেও জানান তিনি। সোমবার আট ডিসেম্বর সন্ধ্যায় ঝিনাইদহ সদর উপজেলার গোয়ালপাড়া বাজারে গণসংযোগ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন রাশেদ খান। তিনি বলেন, বিএনপির একত্রিশ দফা কর্মসূচির সঙ্গে গণ অধিকার পরিষদ সহ ফেসিবাদ বিরোধী দলগুলো একমত। ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা বিএনপির সঙ্গে একত্রে লড়াই করেছি, তাই নির্বাচনী জোট গঠনের বিষয়ে আগেও আলাপ হয়েছে। নিজ নির্বাচনী এলাকার প্রচারণা প্রসঙ্গে তিনি জানান, ঝিনাইদহ দুই আসনে তিনি মনোনীত নিয়মিত ভোটারদের কাছে যাচ্ছেন এবং মাঠ পর্যায়ের জরিপের মাধ্যমে দলের জনপ্রিয়তা যাচাই করছেন। বিএনপির সঙ্গে জোট হলে করণীয় বিষয়ে রাশেদ খান বলেন, জোট হলে প্রার্থী নির্ধারণের দায়িত্ব বিএনপিরই থাকবে। বিএনপি ঘোষণা দিলে তাদের কোনো নেতাকর্মী সেটার বিরোধিতা করবে বলে মনে করি না, কারণ আমার এলাকায় বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে আমার ভালো সম্পর্ক রয়েছে। রাজধানীতে ফ্ল্যাটে ঢুকে মা মেয়েকে হত্যা, সিসিটিভি ফুটেজে যা দেখা গেল। রাজধানীর মোহাম্মদপুর মা ও মেয়েকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। সোমবার সকালে মোহাম্মদপুরের শাহজাহান রোডের একটি বাসা থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন গৃহবধূ লাইলা আফরোজ আটচল্লিশ ও তার মেয়ে নাফিয়া বিনতে আজিজ পনেরো। ঘটনার পর ভবনের সিসিটিভি ফুটেজও সংগ্রহ করেছে পুলিশ। ফুটেজে দেখা গেছে, সকাল নয়টা চৌত্রিশ মিনিটে সাদা সালোয়ার কামিজ, প্রিন্টের ওড়না ও পায়ে ক্যাডোস পরে ভবনের সিঁড়ি দিয়ে ধীর স্থিরভাবে নেমে আসছেন এক তরুণী। তার পিঠে ব্যাগ ও মুখে মাস্ক ছিল। এ সময় ভবনের প্রধান প্রবেশপথে বসেছিলেন তিনজন। ওই তরুণী বের হওয়ার সময় তাদের একজন উঠে দাঁড়িয়ে গিয়ে খুলে দেন। পরে ভবন থেকে বেরিয়ে ওই তরুণী অটোরিকশায় উঠে চলে যান। পুলিশের ধারণা, ওই তরুণী নিহত নাফিসাদের বাসায় গৃহকর্মী। বাসায় ঢুকে মা মেয়েকে হত্যার পর নাফিসার পোশাক পরে বের হয়ে যায় সে। জানা গেছে, সকালে কাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হন গৃহকর্তা আজিজুল ইসলাম। পরে ফিরে এসে স্ত্রী ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান তিনি। ওই সময় মেয়ে নাফিসাকে জীবিত অবস্থায় পেলেও পরবর্তীতে হাসপাতালে নেয়ার পর সেও মারা যায়।